Hi everyone, welcome back to my YouTube channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকের ভিডিওটা হচ্ছে একটা comparision video দুটো কনসিলারের মধ্যে। তো সেই কনসিলারগুলো কী কী, সেটা হচ্ছে একটা হচ্ছে N Y Bae concealer, H D liquid concealer and আর একটা হচ্ছে Swiss beauty liquid concealer. তো আজকের ভিডিওটা হচ্ছে মেইনলি একটা comparision video. যারা যারা ডাউটে আছো যে কোনটা কেনা উচিত, N Y bae নাকি Swiss beauty concealer, কারণ তোমরা হয়তো দেখে থাকবে Swiss beauty concealer প্রায় প্রত্যেক ইউটিউবার যারা makeup আর্টিস্ট আছে তোমাদেরকে রেকমেন্ড করবে। তো তোমরা যদি এরকম ডাউটে থেকে থাকো যে আমাদের কোনটা কেনা উচিত আর কোনটা কেনা উচিত না, এভরিথিং পুরো ডিটেলস আজ এই ভিডিওটার মাধ্যমে তোমরা দেখতে পাবে। তো তোমাদের ডাউট পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে যাবে। তার জন্য কি করতে হবে, তোমাদেরকে ভিডিওটা পুরোটা দেখতে হবে। ফার্স্টে আমরা প্যাকেজিংয়ের কথা বলে নিই। এরকম একটা ব্ল্যাক জাস্ট নর্মাল কার্ডবোর্ডের প্যাকেজিংয়ের মধ্যে তোমরা পাবে N Y bae concealer, and এটাও একটা নর্মাল প্যাকেজিংয়ের মধ্যেই তোমরা পাবে। এটা হচ্ছে এর আউট প্যাকেজিং অ্যান্ড এর ভেতরটা N Y bae কনসিলারের প্যাকেজিংটা হচ্ছে normal glass packaging, but Swiss বিউটির যে প্যাকেজিংটা সেটা হচ্ছে glass frost glass packaging. Applicator হচ্ছে জাস্ট নর্মাল অ্যাপ্লিকেটার যেরকম হয় আর কি, সেরকমই এর অ্যাপ্লিকেটার। যখনই তোমরা এটাকে হাতে ধরবে তোমরা বুঝতেই পারবে জাস্ট প্যাকেজিংটা একদমই normal plastic glass packaging. Swiss বিউটির যে অ্যাপ্লিকেটারটা আছে সেটা হচ্ছে সেম নর্মাল যেমন অ্যাপ্লিকেটার আসে সেরকমই। আর যদি বলা হয় এই দুটো প্যাকেজিংয়ের মধ্যে আমার কোন প্যাকেজিংটা বেশি পছন্দ, তো আমি কিন্তু বলবো সুইস বিউটির প্যাকেজিংটা আমার বেশি পছন্দ। নেক্সট হচ্ছে প্রাইস। তো N Y bae কনসিলারের যে প্রাইস আছে সেটা হচ্ছে টু টোয়েন্টি ফাইভ, বাট তোমরা সবসময় ডিসকাউন্টে ওয়ান ফিফটি ওয়ান ফোরটি এর মধ্যেই পেয়ে যাবে। অ্যান্ড সুইস বিউটির প্রাইস হচ্ছে টু ফিফটি, বাট তোমরা এটা two hundred ten two twenty এরকমই কিছু পেয়ে যাবে। এটা N Y bae কনসিলারের থেকে একটু এক্সপেন্সিভ, খুব বেশি না, জাস্ট একদমই লিটল। যদি শেডের কথা বলি, তোমরা প্রচুর ভ্যারাইটির শেড পেয়ে যাবে দুটো কনসিলারেই, অনেক শেড অ্যাভেলেবল আছে। আর এখানে সুইস বিউটিতে আমার শেড হচ্ছে zero two sand sable and N Y bae হচ্ছে dark and white chocolate pretzel zero three. এবার আসি ব্লেন্ডিংয়ের কথায়। তো তোমাদেরকে আমি অন ক্যামেরা একদমই দেখিয়ে দিচ্ছি এর ব্লেন্ডিং কার্ভ ব্লেন্ডিং কতটা ভালো।
এটা হচ্ছে আমার নর্মাল ফেস এবং ডার্ক সার্কেল তোমরা দেখতেই পাচ্ছ। তো কোন কনসিলার কতটা কি কভার করতে পারে চলো দেখে নেবে।
Concealer কিন্তু স্কিন টোনের থেকে একটু লাইট শেড কেনাই ভালো, কারণ আমাদেরকে যেহেতু ডার্ক সার্কেল হাইড করতে হবে। এবার ইউজ করছি NY bae concealer. এটার কাভারেজটা কিন্তু সুইস বিউটির তুলনায় অনেকটাই কম। এখন হয়তো দেখতে এরকম লাগছে, বাট যখন পুরোপুরি স্কিনে অ্যাবজর্ব হয়ে যাবে তখন কিন্তু পারফেক্ট দেখাবে। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি সেম অ্যামাউন্টেই কিন্তু প্রায় দুটো কনসিলারই নিয়েছি এবং কার কাভারেজ কতটা। NY bae দিচ্ছে একদমই light coverage, but Swiss Beauty কিন্তু দিয়েছে একদমই ফুল কাভারেজ।
তবে আমি তোমাদেরকে এখানে দেখিয়ে দিই, এটা হচ্ছে Swiss Beauty concealer and same অ্যামাউন্টে আমি নিয়ে নিচ্ছি NY bae concealer. তো যদি ব্লেন্ডিংয়ের কথা বলি তো দুটোই খুব ভালোভাবে ব্লেন্ড হয়, এমন নয় যে ড্রাই হয়ে যাচ্ছে বা কিছু, দুটোরই ব্লেন্ডিং পার্টটা ভীষণ ভালো। Swiss beauty তোমাকে দেবে একদমই full coverage, medium to full coverage, but N Y Bae দেবে তোমাকে একদমই লাইট কাভারেজ। ফ্রেগ্রেন্সের কথা যদি বলি তো দুটোরই ফ্রেগ্রেন্স ঠিক আছে, একদমই মাইল্ড নর্মাল, বাট আমার NY bae যে ফ্রেগ্রেন্সটা আছে ওটা অনেকটা চকলেট ভ্যানিলা টাইপস কিছু এরকমই ফ্রেগ্রেন্স। এর ফ্রেগ্রেন্সটা আমার ভীষণ ভালো লাগে। আর এটা জাস্ট নর্মাল, একদমই মাইল্ড, তোমাদের একদমই খুব বেশি ফ্রেগ্রেন্স নিয়ে একদমই ইরিটেট করবে না। এবং দুটোই কিন্তু লাইট ওয়েট, তোমাদের একদমই হেভি লাগবে না ইউজ করার পর, যে ভীষণ ভার ভার লাগছে ইউজ করে, মনে হচ্ছে অনেক বেশি অ্যাপ্লাই করেছি, একদমই মনে হবে না। দুটোই লাইট ওয়েট, একদমই ড্রাই ফিল হবে না। দুটোর মধ্যে একটা ইউজ করার পর তোমাদের ড্রাই লাগবে না। একটা জিনিস আমি দেখছিলাম, যখন আমি NY bae যে কনসিলারটা আমি যখন ইউজ করছি তো খুব তাড়াতাড়ি ক্রিজ এসে যাচ্ছে, যেটা কিন্তু Swiss beauty কনসিলারে একদমই হচ্ছিলো না, খুব তাড়াতাড়ি ক্রিজ হয়ে যাচ্ছে। তো তোমাদেরকে কি করতে হবে, খুব তাড়াতাড়ি কিন্তু পাউডার দিয়ে সেট করতে হবে কনসিলারটাকে, নাহলে কিন্তু ক্রিজ লাইন দেখা যাবে। এবার আসা যাক মেন কথায় যে কোনটা আমাদের কেনা উচিত এবং কোনটা আমাদের কেনা উচিত না। আমার দিক থেকে আমি কিন্তু তোমাদেরকে Swiss beauty লিকুইড কনসিলারই রেকমেন্ড করবো সব সময়ের জন্য। যারা আমার প্রিভিয়াস ভিডিও দেখে থাকবে তারা দেখে থাকবে যে আমি ঠিক কতবার বলি যে এই কনসিলারটা আমার ভীষণ ভালো লাগে, এই কনসিলারটা আমার ভীষণ ভালো লাগে। আমি তোমাদেরকে বারবার রেকমেন্ড করি এই কনসিলারটা নেওয়ার জন্য, কারণ affordable প্রাইসে তোমরা কী কী পাচ্ছ না, long lasting, full coverage, mild fragrance, light weight, সব কিছুই কিন্তু তোমরা এই একটা কনসিলারের মধ্যেই পেয়ে যাচ্ছ। তোমাদের makeup কিটে যদি এই একটা কনসিলার থাকে তো আমি তোমাদেরকে এটা বলতে পারি যে তোমাদের কিন্তু আলাদা করে কোনো ফাউন্ডেশনেরও দরকার হবে না, এটা এতটাই ভালো একটা কনসিলার। আর এই সাইডে কিন্তু NY bae concealer use করা আছে অ্যান্ড এই সাইডে কিন্তু Swiss beauty concealer use করা আছে। তো আশা করি তোমরা ক্লিয়ারলি বুঝতেই পারছো ডিফারেন্স যে কোনটা কেমন। যদি তোমাদেরকে পয়েন্ট আউটের মাধ্যমে বোঝাতে চাই তো আমি কিন্তু সুইস বিউটিকে দেবো ten out of ten, but N Y বেকে দেবো সিক্স আউট অফ টেন। তো ক্লিয়ারলি সব কিছু ক্লিয়ার হয়ে গেল। আজকের জন্য বাস এতটুকুই। তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো যে তোমরা কিসের সাথে কিসের কম্প্যারিজন ভিডিও দেখতে চাও, আমি অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটা যদি একটু হেল্পফুল কিংবা একটু ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে অল করে দিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, বাই।